নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আমি সুপর্ণা আর তোমাদের জন্য নিয়ে চলে এলাম পার্শ্ব একাদশী স্পেশাল ভিডিও। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশীর মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বলা হয়েছে। আজ আমি ভাদ্র মাসের শুক্লপক্ষের এই একাদশীর নাম কি এবং এই ব্রত পালন করলেই বা কী পুণ্যলাভ হয়, এবছরের পার্শ্ব একাদশী কবে পড়ছে এবং পার্শ্ব একাদশীর অর্থ কী আর পার্শ্ব একাদশীর উপকারিতাই বা কী, এই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওটিতে। তাই বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন, এমন মনে করা হয়। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। শায়িত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন এরূপ মনে করা হয়। তাই এই একাদশীর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী। পার্শ্ব একাদশীর অর্থ কী, আমরা এ বিষয়ে আলোচনা করব। পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী যা অত্যন্ত শুভ দিন, ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। এটি ভাদ্র মাসের শুক্লপক্ষে পড়ে। এই একাদশীতে ভক্তরা ভগবান ঋষিকেশ এবং তার স্ত্রী অপরাজিতাকে প্রার্থনা করেন। এবছরের পার্শ্ব একাদশী পড়ছে দু হাজার পঁচিশ সালের তেসরা সেপ্টেম্বর বুধবার। এই তিথিতে ভগবান বিষ্ণু তার ঘুমের ভঙ্গি পরিবর্তন করেন, যার ফলে এই একাদশী অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এই একাদশীর উপকারিতা হলো, এই একাদশী ভক্তদের হৃদয়ে একটি বিশেষ স্থান অধিকার করে। এটি একটি শুভ দিন বলে মনে করা হয়, যা আত্মাকে শুদ্ধ করে এবং মনকে পবিত্র করে। ভক্তি সহকারে এই দিনটি পালন করলে জীবনের পাপ মুছে যায় বলে বিশ্বাস করা হয়। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার কথা শুনেও আমার মনের সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কী কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কী করণীয়, এই সমস্ত বিষয়ে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। এ কথা বলেছিলেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত। কিন্তু ইন্দ্রের প্রতি বিচ্ছেদবশত সকল দেবলোক জয় করে নেয়। তখন দেবতাগণ সহ দেবরাজ ইন্দ্র আমার শরণাপন্ন হন। এমন মন্তব্য করেছেন জনার্দন অর্থাৎ শ্রীকৃষ্ণ। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম। অর্থাৎ আমার তিনটে পা রাখতে পারবো সেরকম জায়গা দিলেই হবে, এমন কথা বলেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করলেন। কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক আর এক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম এবং অর্থাৎ বলির আচরণে তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। এই একাদশীর ব্রত পালন করলে কেউ কখনোই ধান জাতীয় কোনো জিনিস গ্রহণ করবেন না, মানে কোনো প্রকার কোনো অন্ন গ্রহণ করা যাবে না, শুধুমাত্র ফল খেয়েই থাকতে হবে।
আর যদি কেউ চান তাহলে এখানে আপনারা দুধও গ্রহণ করতে পারেন, কিন্তু কোনো প্রকার ধান্য জাতীয় জিনিস গ্রহণ করা যাবে না। এটা হলো একাদশীর নিয়ম। রাধে রাধে। ভাদ্র মাসের শুক্লপক্ষের এই একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন, এরূপ মনে করা হয়। এই চার মাস যদি কোনো ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত, জপ ছাড়া দিন যাপন করে, সেই মহামূর্খকে জীবিত থাকলেও মৃত বলে মনে করা হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই ইত্যাদি ত্যাগ করে চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হবে। প্রতিটি একাদশীর ব্রত যথাযথ পালন করতে হবে। এই পার্শ্ব একাদশীর ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়, এ বিষয় এরকম আলোচনা রয়েছে। এরকম আরও নানান বিষয়ে জানতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।